الله بإذنه وسراجا منيرا. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا أنبياء বেজদুরুদ সোনার মদিনা রাসূলুল্লাহর পাক রওজায়, এ রাসূলুল্লাহর পাক মা ফাতেমার পাক রওজায়, হাসান হুসাইন শেরে খোদা আলী মুর্তজার পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। জিকির করো মুমিন গণ, জিকিরে মজাইয়া মন, জিকির করো মুমিন গণ, জিকিরে মজাইয়া মন, জিকিরে হয় দিল রোশন, জিকির হয় দিল রোশন, ইমানের সাথে হয় মরণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ দয়া কর, পোড়াও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা, ও লা ইলাহা। এলো মুমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালা। খেলো মুমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালা। জীবিত প্রাণ মরতে পারলে, জীবিত মরতে পারলে ঘুষিবে জালা। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা। এই কলেমার প্রেম পরশ করবে রে তোর দিল সরস। এই কলেমার প্রেম পরশ করবে রে তোর দিল সরস। রঙিন হইয়া ফুটবে রে তোর, রঙিন হইয়া ফুটবে রে তোর ফুল বাগিচার ফুল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কালেমা তাইয়্যিবের মানে মাবুদবর হক জানে, কালেমা তাইয়্যিবের মানে মাবুদবর হক জানে। কলমেতে জপনাম, কলমেতে জপনাম কোলেবে তালা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া, নবীজির উপর লাখ কোটি দুরূদ সালাম। বরিশ্বর পশ্চিমপাড়া ভুয়াবাড়ি ফুরকানিয়া মক্তবের উদ্যোগে সুন্নি মহাসম্মেলন। এই সুন্নি মহাসম্মেলনটা হলো তৃতীয় বার্ষিকী। তা সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন জুয়েল সাহেব, পীর সাহেব, সিদ্দিকিয়া দরবার শরীফ পশ্চিমবাগ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠের অধিকারী হজরতুল আল্লামা মাওলানা ফরহাদুল ইসলাম বুলবুলি সাহেব, খতিব বাইতুল সালাম জামে মসজিদ, শ্যামলী, ঢাকা। সুন্নিয়তের বলিষ্ঠ কণ্ঠস্বর হজরত মাওলানা খালেদ সাইফুল্লাহ মাহবুবি সাহেব, পুটিয়াদি, কিশোরগঞ্জ। এছাড়াও আরও উলামা একরামগণ তাশরিফ আনছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করুন, সবাই বলেন আমিন। আমরা যে মসজিদ এই মাহফিলের মধ্যে আসার বসার তৌফিক দান করিয়াছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এতে আমরা খুশি না বেজার? লাভ না কাস্তা? এই জায়গাটা বেহেশতের বাগান বর্তমানে। কি বাগান? বেহেশতের বাগান। শান্তি না অশান্তি? এই শান্তিময় জায়গাতে সকলে আসার দরকার আছে কিনা? আমি আমার গ্রামবাসী সকলকে আবেদন জানাচ্ছি যে আজকে যে দুইজন বক্তা আসছেন অত্যন্ত যোগ্যতা সম্পন্ন আলেম, ওনারা আসার পর যদি দেখে যে মাহফিলের শ্রোতার অবস্থা এরকম, তাহলে জবানে কথা আসবে না। তো আমি আজকে 36 বছর যাবৎ প্রধান শিক্ষক, মানে সুপারিনটেন্ডেন্ট। মারহাবা। প্রধান অতিথির আগমন শুভেচ্ছার স্বাগতম। এই যে আমরা, আমাদের ভাগ্য ভালো, যে সমস্ত উলামা একরামগণকে দাওয়াত করা হয়েছে ওনারা এসে পৌঁছেছেন। মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, সবাই বলুন আমিন। হ্যাঁ, যারা যেখানে আছেন এসে মাহফিলে বসে পড়ুন। আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি যে আমাদের আমন্ত্রিত উলামায়ে কেরামগণ একে একে সবাই চলে আসছে, কোনো ঘাটতি নাই। ঘাটতি হলো একটা জায়গা, যে যারা নাকি শ্রোতা আছেন, যারা নাকি ওয়াজ শুনবেন, যারা নাকি এখনো বাড়িতে বসে আছেন, এটা খুবই দুঃখজনক। কেউ ঘরে থাকেন না, আসেন। আলেমদের চেহারা দেখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান কয়, উলামায়ে হাক্কানির চেহারা দেখলো না, আমার চেহারা মুবারক দেখলো।
আলেমদের সাথে মহব্বত রাখলো না, আমাদের সাথে, আমার সাথে মহব্বত রাখলো। কে কথা, এই কথাটা কে বলেন? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আজকে যে উলামায়ে কেরামগণ তাশরিফ এনেছেন, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন আলোচনা শুনবেন। আমাদের এলাকায় ওনারা কোনো সময় আসে নাই, তো আমরা যে আশা করে ওনাদেরকে দাওয়াত দিয়েছি, আল্লাহ যাতে মনে হয় যে আমাদের মনের আশা পূর্ণ করে দেন, সবাই বলেন আমিন। মাদ্রাসার মাহফিল অত্যন্ত কষ্ট স্বীকার করে যারা নাকি এই মাহফিলের আয়োজন করেছে, দোয়া করি আল্লাহ যাতে ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করে, রিজিকের মধ্যে বরকত দান করেন, কামাই জিন্দিগির মধ্যে বরকত দান করে, সবাই বলেন আমিন। সময় কম, বিদেশি মেহমানদেরকে সময় দিতে হবে, আমি সময় নষ্ট করলে কোনো কাম হইতো না আপনার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহব্বত রাখলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে কিনা? আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি উনি মক্কা শরীফ থেকে নিয়ত করছে যে মদিনা যাবে। কোথায় যাবে? মদিনা যাবে। তো আব্দুর রহমান জামি উনি 40 বা 41টা কবিতার ছন্দ লেখছেন। তো কবিতার ছন্দের মধ্যে লেখছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইয়ামনের চামড়ার জুতা পছন্দ করেন, হয় আমি যদি আপনাকে পাইতাম তাহলে ইয়ামনের চামড়ার জুতার মধ্যে ফিতাটা আমার অন্তরের যে চিকন চিকন যে রগগুলি আছে না, এই রগগুলি দিয়া সেটা আমি আপনার জুতার ফিতা লাগাই দিতাম। কে লেখছেন? আব্দুর রহমান জামি। এটা কি মহব্বতের না? তো এই কবিতাগুলি যখন লেখছে উনি রওনা দিছে, তখন মক্কার গভর্নরদেরকে বললেন, হয় গভর্নর, আব্দুর রহমান জামি মদিনা আসতেছে, তুমি তারে আসতে দিও না, তুমি তাকে আসতে দিও না। তখন তার সুরত দেখাই দিলেন। শেষ ফলে আপনার গভর্নর যে সিপাহী যারা আছে না, সৈন্য সামন্ত, এদেরকে পাঠাই দিলেন যাতে আব্দুর রহমান জামি মদিনা যাইতে না পারে, তারে ফেরত নিয়ে আসার জন্য। ফেরত আনছে, আইনা সেরা চেয়ারের মধ্যে বসাই রাখছে। কয় আব্দুর রহমান জামি, আপনি মদিনা যাওয়া নিষেধ। এই কথা কয়ে সেরা উনি চেয়ারের মধ্যে রাখে সেরা উনি গেলেন ইয়েতে, এই গুমের ঘরে চলে গেলেন। এই আব্দুর রহমান জামি হলেন আশিক রাসূল, তার তো নেশা হইল যে মদিনা যাওয়ান। কোথায় যাওয়ান? মদিনা যাওয়ান। ওনারে কি বান্দা রাখন যাইব? উনি যখন আব্দুর রহমান মনে হয় গভর্নর যখন কামরাতে চলে গেলেন, উনি আবার মদিনার দিকে রওনা হয়ে গেলেন। রওনা যখন হয়ে গেছে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গভর্নরকে স্বপ্নে দেখালেন, ও গভর্নর, যাকে তুমি তোমার কামরাতে নিয়ে গেছিলা সে আবার রওনা দিয়েছেন।
কয় রওনা দিচ্ছেন, আবার সৈন্য সামন্তী দিয়া আনলেন, আইনা সাইরা ওনার উপর কিছু টর্চারিং করলেন যে আপনারে আমি আনছি এখানে থাকার জন্য, আপনি কেন চলে গেলেন? ওনারা কিছু টর্চারিং করছেন। আবার পুনরায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে স্বপ্নে দেখাইলেন, কয় গভর্নর, কয় সে তো আমার আশেক, কয় সে তো আর দোষী না, কয় সে যদি মদিনা আসে তাহলে আমি রোজার থেকে উঠা সাইরা তার সাথে মুসাফা করার লাগবো। এই জন্য মানে তারে মদিনা আসতে বারণ করতেছি যে তুমি যে এই তাকে টর্চারিং করলা, সে তো দোষী ব্যক্তি না, কেন তাকে টর্চারিং করলেন? এখন প্রশ্ন হইল যে আশেকের রাসূলের দাম বেশি না কম? নবীজি দেখে কিনা? মানে শরফুদ্দিন বসরি নবীজির শানে কাসিদা লেখলেন, 250 কবিতার ছন্দ লেখলেন। লেখা সাইরা দেখা গেছে যে ওনার প্যারালাইসিস হয়ে গেছে। কি হয়ে গেছে? প্যারালাইসিস বুঝি না, অর্ধাঙ্গ হয়ে গেছে। তো অর্ধাঙ্গ যখন হইল, নবীজি স্বপ্নে আয়সা তার ঘরের মধ্যে হাজির। আয়াসেরা বলতেছেন, শরফুদ্দিন, কয় তুমি যে আমার শানে কবিতাগুলি লেখছো এগুলি ফইরা ফইরা শোনাও। তো 250 কবিতা তো আর ফইরা শোনাইতে না, কইছে যে এই কবিতাগুলি তুমি শোনাও। উনি ফইরা ফইরা শোনাইলেন। শোনানোর পর উনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ইয়ামনি রেশমি চাদর দিলেন, আর তার মানে গায়ের মধ্যে যে দিকটা তার অর্ধাঙ্গ এখানটা হাত বুলাই দিলেন। ঘুম থেকে উঠছে, উঠছে সেটা দেখে তার সাইড যে অবশ আছেন না, এটা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না। আর যে চাদরটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দিছে, ঘুম থেকে উঠা দেখে তার উপরে এই চাদরটা। আবার সুবহানাল্লাহ কইতেন না। এই দিলেন। পরের দিন উনি আটতাছে রাস্তা দিয়া, এক পাগল কয় শরফুদ্দিন, কয় গত রাত্রে যে তুমি যে কাসিদাগুলি নবীজিরে মানে শুনাইছো এগুলি আমার আবার শোনাও। তার গিয়ে আন্দাজা ধরছে, কয় তুমি শুনলা কইতিকা? গিয়ে আন্দাজা ধরছে, তুমি আর এই গোপন কথাটা কি করো না, প্রকাশ করো না। এরকম থেকে অসংখ্য অগণিত ঘটনাবলী আছে, যারা নাকি আল্লাহ রাসূলের আশিক হয়েছে তারা নবীজির কাছ থেকে দূরে না। তাহলে নবীজির কাছে যাইতে গেলে, নবীজি আমার ঘরে আসতে গেলে যে রাস্তাটা, এটা কিভাবে আপনার এই আলোচনা শুনতে রাজি আছেন নে? আমার সময়টা তো অল্প, আমার সময়টা অল্প না, তে অল্প সময়ের ভিতরে কয়েকটা কথা আপনার বলতে মানে ইচ্ছা করব।
বিশেষ করে আপনার যারা নামাজ পড়েন কমের পক্ষে 200 বার দুরূদ শরীফ পড়বেন। কতবার?
200 বার।
200 বার দুরূদ শরীফ পড়বেন। এই দুরূদ শরীফ পড়তে পড়তে দেখবেন যে একদিন নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেছে।
সুবহান।
আর নবীজির সাথে যাদের সাক্ষাৎ হয়ে যায় এদের ইহ জগতে এবং পরে জগতের আর কোনো ভয় নাই। আমরা পড়তে রাজি আছি কিনা? এবার আসেন, নবীজি যে লোকটার সাথে সাক্ষাৎ করবে এই লোকটার মানদণ্ড কি ভালোই তুইব না মন্দই তুইব?
ভালো।
এক নাম্বার হইল কাজ হইল কি, সে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে?
নামাজ পড়তে
নামাজ পড়তে হবে। নামাজ পড়া দুরূদ শরীফ পড়তে হবে। তো নামাজ পড়তে গেলে এর আগে কাজ আছে আপনার। এর আগের কাজটা হইল মানে নিজেরে পবিত্র করতে হবে। নবীজি কেমনে পবিত্র করতে হবে? নবীজি বলছে আল্লাহ হালালাহু ও হারামা হারামাহু, তোমরা হালাল কি হালাল জানো, হারাম রে হারাম জানো। যেটা ভালো এটারে ভালো মনে করো, যেটা মন্দ এটারে মন্দ মনে করো। এখন একটা লোক যদি আপনার নামাজ পড়ে আবার সুদও খায়, এই লোক যদি আপনার কয়েক লক্ষ বার দোষী পড়ে, এতে গেছে নবীজি কি খুশি না বেজার?
বেজার।
তাহলে নবীজি খুশি হইতে গেলে আল্লাহ এবং আল্লাহ রাসূল যদি আপনার খুশি হন লাগে, তাহলে প্রথম নম্বর কাজ হইল হালাল রিজিক খাইতে হবে, হারাম বর্জন করতে হবে। যেমন আপনার উজু নামাজ পড়তে গেলে প্রথম নম্বর কি করতে হবে? শরীরটা ফাঁক হইতে হইব, উজু করতে হবে। শরীরটা ফাঁক হওয়ার পর উজু কইরা তো নামাজ পড়তে হবে। তাহলে প্রথম নম্বর শর্তটা কি? তার নিজের শরীরটা ফাঁক করতে হবে। ঠিক তেমনই ভাবে আপনার আল্লাহর দরবারে যদি আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, যা কিছু আছে সব কিছু যদি কবুল লাগে, তাহলে প্রথম নম্বর শর্ত হইল যে আমার মালটা পবিত্র হইতে হইব। এরপরে আপনার মানে শরীয়তের দৃষ্টিতে আমার কি করলে মিছা কথা কইলে হয়তো মনে হয় যে নামাজ ভাঙ্গে না, কিন্তু তরিকতের দৃষ্টিতে মানে যদি কেউ মিছা কথা বলে তাহলে নামাজ তার ভেঙ্গে যায়। প্রথম নম্বর এই যে আপনার জবান, এই জবানটা কি করতে হবে? পবিত্র করতে হবে। যদি মিথ্যা কথা বলি, ওই জবানে যদি মিথ্যা কথা বলি, ওই জবানে যদি হারাম খাই, ওই জবানে যদি আপনার মানুষকে গালিগালাজ করি, ওই জবান দিয়ে সেটা যদি আপনার মানুষের ক্ষতি করি, তাহলে কি হবে? আমার এবাদত বন্দি কি কবুলের রাস্তা আছে না নাই? আগে সেই দিকে যান। অনেক ঘটনাগুলি আছে। একজন আলেমে ইচ্ছা করলে সারা রাত ওয়াজ, আমি না কান্দান যে ওয়াজ জানি না, এরপরেও আপনার সাথে যদি আলোচনা করি তাহলে সারা রাত করতে পারবেন, কোনো সমস্যা হইতো না।
হইতো না।
অসংখ্য অগণিত কোরআন শরীফের মধ্যে আপনার যে ঘটনাগুলি আছে, হাদিস শরীফের যে ঘটনাগুলি আছে, এরপর তার নবীজির মুজিজা হইল 65,000। কত হাজার?
65,000।
65,000। যেমন একটা মুজিজা বলি আপনার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আপনার বদরের যুদ্ধে আমার 70 জনরে কতল করল। মুসলমানদের সংখ্যা হইল কত? 313 জন, আর কাফেরদের সংখ্যা ছিল 1000। এই যুদ্ধে মুসলমানদের জয় হয়েছে কিনা? এটা সর্বপ্রথম যুদ্ধ হইল আপনার কাফেরদের সাথে। এই যখন আপনার যুদ্ধে জয় হইলেন, 70 জনকে ধরে নিয়ে গেলেন। এর মধ্যে উনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা যাদেরকে ধরে নিলেন তাদেরকে বললেন যে কি করতে হবে, কি করতে হবে? এরা 4000 দেরহাম জরিমানা দিতে হবে, আর মুসলমানদের সন্তানাদিকে শিক্ষা দিতে হবে। ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কয় ভাতিজা, আমার তো কোনো টাকা টুকা নাই। কথাটা খেয়াল করেন যে আমার কোনো টাকা নাই, তাহলে আমি টাকা দিব কই থেকে? কয় চাচা, কয় আপনি কইতাছেন আপনার টাকা নাই, কয় আপনি যখন এই যুদ্ধের মধ্যে চলে আসেন, আমার চাচির কাছে 4000 দেরহাম দিয়ে আসছেন, আর বলছেন কয় যদি যুদ্ধ থেকে ফেরত না আসতে পারি তাহলে এই টাকাটা দিয়ে ফেরা তুমি খরচ কইরা জীবন ধারণ করবা, চলবা। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা কয় বাতিজা, কয় আমি আমার স্ত্রী এবং আল্লাহ ছাড়া তো এই যে টাকা দিয়ে দিছি জমা, টাকা যে আমার স্ত্রীর কাছে দিছি এটা তো আর কেউ জানে না। কয় নিশ্চয় তুমি আল্লাহর নবী না, অথবা এই গোপন কথাটা প্রকাশ করার মতন কেউ ছিল না, বা তুমি কোনো কই পারতা না। তো কয় যে নিশ্চয়ই তুমি নবী, আমি কলমা পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটা হলো আপনার এমন ভাবে এটা কি।